কৃষকদা, যখন তুমি বাবা হয়ে যাবে তখন বলবে, দেখ তোর মাকে এরকম ভাবে সাজিয়েছিলাম আমি, মানে তোর বন্ধুরা সাজিয়ে দিয়েছিল তার বন্ধুরা। আরে আমার দিকে একটু ফোকাস কর রে, ক্যামেরাম্যান ফোকাস করো।
Hi, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা সবাই মিলে চলে গেছিলাম কলকাতা রাজবাড়িতে। এই দুইজনকে আজকে আমরা আইবুড়ো ভাত খাইয়েছি। এর আগেও আমরা কলকাতা রাজবাড়িতে গেছি। এদের আতিথেয়তা এত ভালো, এত সুন্দর ব্যবস্থা, ভীষণ ভালো লাগে। আমরা গিয়েই অর্ডার করে দিয়েছিলাম আইবুড়ো ভাতের থালি, তার সাথেই চলে এলো এরকম বরণডালা। কি সুন্দরভাবে যে বরণ করেছি, ভীষণ ভালো লেগেছে।
জল
জলের বোতল, তার সাথে গন্ধরাজের ঘোল। গন্ধরাজের ঘোলটা জাস্ট অপূর্ব খেতে ছিল। এর সাথে নিয়ে দিয়েছিলাম আমরা স্টার্টারে গন্ধরাজ চিকেন, তার সাথে ভেটকি মাছের ফিশ ফ্রাই। আমরা এখানে অর্ডার করেছিলাম দুটো আইবুড়ো ভাতের থালি, এছাড়াও আমরা এখানে পোলাও থালি অর্ডার করেছিলাম।
ছিলাম।
সমস্ত খাবার দাবার আসলো, এরপরে আমরাও খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আজকের দিনটা তো ভীষণ ভীষণ ভালোভাবে এনজয় করলাম। প্রত্যেক কটা আইটেম ভীষণ ভালো খেতে ছিল, আর সব থেকে ভালো লেগেছে মাটির থালাতে কলা পাতায় এত সুন্দর করে সার্ভ করেছে, দারুণ ব্যাপার ছিল। প্রত্যেক কটা আইটেম তো ভালো ছিল, আর মাটনটা এত ভালো ছিল খেতে, আমাদের ভীষণ ভালো লেগেছে। বাট পেটে একদম জায়গা ছিল না, নালে আমরা পরে একটা মাটনের প্রিপারেশন আবার নিতাম। এর সাথেই আমরা পায়েস, রসমালাই, তারপর আমদই। এই আমদইটা জাস্ট অসাম অসাম ছিল খেতে। এত কিছু খাওয়ার পরে পান না খেলে তো চলবেই না। এরপরে আমরা খেয়ে নিয়েছিলাম পান।
সব
সবশেষে একটা জিনিস তোমরা দেখো, সব বান্ধবীরা একসাথে হলে কত রকমের গসিপ হয় এখানে দেখো।
চলো।
তাহলে আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।